Good morning, কোকিলের ডাক দিয়ে গুড মর্নিং করছি। বেরোচ্ছি, স্নান পুজো সব শেষ, এখন 7টা বাজতে 5। এই যে আরেকজনের হেলমেট হাতে করে, মুখে রুমাল বাঁধবে সেটা হাতে করে নিয়ে বেরোচ্ছি। ওই যে সেই জন আবার ফোন করাও শুরু করে দিয়েছে। বলতে বলতেই ফোন চলে এলো, বললো হাঁটতে হবে না, আমি আসছি, দাঁড়াও, তুমি গেটটা খুলে আবার গেটটা লাগিয়ে বাইরে দাঁড়াও। দাঁড়াই। আজকে এদিকটা তোমাদের সাথে শেয়ার করছি। হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? চেনা জায়গা মনে হচ্ছে নাকি? হ্যাঁ, চেনা জায়গাতেই আসি, তোমাদের অনেক চেনা জায়গা। মুখে রোদ পড়ছে। আনলাম আমি হাঁটবো, তুমি এগিয়ে যাও, আমি হেঁটে হেঁটে যাব। সকালবেলায় হাঁটাটাও হলো কিছুটা। সেদিন মশালা মিলেট এনেছিলাম, আজকে এইটা বানাবো। শুনেছি নাকি মিলেট খুব ফুলে যায়, পেটটা খুব ভরিয়ে দেয়, ফাইবারটা বেশি আছে তো ওই জন্য। তো হাফ প্যাকেট বানাই, হাফ প্যাকেটে দেখি দুজনের হয় কি না। জল দিয়ে দিয়েছি, যেমনিভাবে মশলা ওটস বানায় অমনিভাবেই। জলটা গরম হলে এটা দিয়ে দেবো। এর মধ্যে এইসব দেওয়াই আছে, ওই কি বলে নানান রকম সবজিপাতি দিয়ে দিয়েছি, দেখি কতটা হয়। ও রেডি হয়ে গেছে। এবার দুজনের জন্য দুটো বাটিতে সার্ভ করে নেব। প্রথমবার খাচ্ছি, খেয়ে বলছি কেমন লাগলো। এই হলো ফাইনাল লুক। এটা পল্লবের আর এটা আমার। এটা তো দেখেই বুঝতে পারছো। খেয়ে দেখি কেমন লাগে। ঠিক আছে, ওটসেরই মতন, ওটসেরই মতন লাগছে।
দেখি আরো ভারী খাবার নাকি?
হ্যাঁ, এটা নাকি পেটটা খুব ভার, মানে ফাইবার বেশি তো, অনেকক্ষণ খিদে পাবে না। সস নেবে নাকি একটু? খেতে টেস্টি লাগছে।
আমি আবার এক্সট্রা করে একটুখানি মটরশুঁটি দিয়ে দিয়েছি, ফ্রোজেন মটরশুঁটি ছিল। কি তোমার ফিডব্যাক দাও, ফিডব্যাক দিচ্ছ না তো?
প্রথম খাচ্ছি, জানি না, বলছে নাকি খুব ভারী খাবার, দেখা যাক।
খেতে কেমন লাগে?
ওটসের মতো।
মশলা ওটস যেমন লাগে না, আমার কি মনে হচ্ছে বলতো, মশলা ওটসে একটা অন্যরকম গন্ধ থাকে, এটা সেটা নেই। টেস্ট করবো বলেই দুটো প্যাকেট এনেছি। ঘড়িতে এখন টাইম হয়েছে 10:15। আমি ভাবছি কি বলতো, তাড়াতাড়ি করে রান্নাবাড়িটা সেরে নিই। রান্নাবাড়িটা সেরে নিতে চাইছি তাড়াতাড়ি করে কেন? কেননা <clears throat> গরমটা বড্ড বেশি তো, গরমটা যখন বেড়ে যাবে তখন রান্না করতে কষ্ট হবে। আজকে 43 ছাড়াবে বলেই দিয়েছে, তো সেই জন্য একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। একদম প্লেন রান্না করবো আজকে। রান্না করবো হচ্ছে ঝিঙে পোস্ত, মুসুর ডাল করবো পাতলা করে, গন্ধরাজ লেবু আছে, আর মুসুর ডালের বড়ি ভেজে নেবো, ব্যাস আজকে এই খাওয়া। এই দেখো এখানে আছে ভাত আর এখানে আছে ডাল। এখনো গ্যাসটা জ্বালাইনি, জ্বালিয়ে দিই। নুন আর হলুদ দিয়ে দিই ডালের মধ্যে। আমার মা আবার ডাল সেদ্ধ করতো অন্যভাবে, জানো তো। আমার মা পুরো জলটাকে ফোটাতো, ফোটানোর পরে জলটা যখন ফুটে উঠতো তার মধ্যে ডালটা দিত। ডালটাকে আগে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিত। মায়ের রান্নার খুব তরজুত ছিল। চলো এবার জ্বালিয়ে দিই। দেখো ওই যে জুসের বোতলগুলো কিনেছিলাম না, দুটো বোতলই খালি হয়ে গেছে। একটা বোতলে সর্ষের তেল ভরেছি, আজকে এটাতে ওই সানফ্লাওয়ার অয়েলটা ভরে নেবো। ভালো হয় তাহলে একটা বোতলে পুরো তেলটা ভরে যায়। আর আগের বোতলগুলো মেজে দেবো। ঝিঙে পোস্ত আজ হবে একেবারে মানে কি বলবো, গরমকালের আদর্শ খাবার দাবার ঝিঙে পোস্ত।
চলো ঝিঙেটা নরম হওয়া পর্যন্ত ওয়েট করি, ঝিঙেটা নরম হোক। পোস্ত তো বেটে রেডি করেই ফেলেছি, দিয়ে দেবো, হয়ে যাবে। ঢাকু ঢাকু। এখন কটা বেজেছে বলো তো? 12টা 5। আজকে 12টা 5-এর মধ্যে সব কমপ্লিট। ঝিঙে পোস্তটা একেবারে সুপার ফ্লপ ঝিঙে পোস্ত হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। কিন্তু ঝিঙেটা মনে হয় কালকে কেটে রাখার জন্য, বা ঝিঙেটা যেহেতু রাত্রে বাজার করেছি, সকালের ঝিঙে বাসি ছিল বলে ঝিঙেটার কালারটা একটু কেমন হয়ে গেছে। খেতে ভালো হয়েছে, ওই আমার ভালো লাগে না। আমার আবার রান্নার রঙের প্রতি একটু তো ইয়ে আছে, তোমরা জানোই। ডালও হয়ে গেছে, বড়ি ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। পল্লব আসবে, খেতে বসে যাব। কিন্তু কিন্তু দুপুরবেলা তাড়াতাড়ি খেলে বিকেলবেলাও যে তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে।
আমার এক ছোট্ট ভিউয়ার্স সাবর্ণী আমাকে রিকোয়েস্ট করেছিল, ও মেসেজ করেছিল, মানে কমেন্ট করেছিল আমাকে, কাকিমা আমাদের 26 April 8th marriage anniversary, আমার মানুষটার নাম সঞ্জয়, প্লিজ উইশ করো আর প্রে করো আমরাও যেন তোমার আর কাকুর মতো খুব সুখী হই। সাবর্ণী, 26 তারিখের ভিডিওটা তো আমার 27 তারিখে যায়, কাজেই উইশটা আজকে তোমার কাছে পৌঁছবে, কিন্তু ওই আর কি, belated happy anniversary Sabarni and Sanjay. অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করব তোমরা খুব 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 ভালো থেকো, আর আগামী জীবন তোমাদের যেন খুব সুন্দরভাবে কাটে। তোমরা আমার সন্তানের মতো, তোমাদের ভালোবাসা, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল আমাদের দুজনের এবং পুরো Anupamar Saratadin পরিবারের পক্ষ থেকে। খুব ভালো থেকো আর অনেক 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 বড় হও জীবনে, মানুষের মতো মানুষ হয়ে নিজের জীবনটা কাটাও। এই দেখো, তোমরা বলেছিলে, পিয়ালি বলেছিল যে আন্টি দইটা স্টিলের বাটিতে রেখো না, আমি কিন্তু আর দই স্টিলের বাটিতে রাখছি না। রাত্রিবেলার জন্য ফুলকপির তরকারি বানাচ্ছি। ফুলকপি দিয়ে গেছিলো সেদিনকে সমীর, দুখানা ফুলকপি, বেশ ছোট ছোট কিন্তু বেশ সুন্দর ফুলকপিটা। পল্লবকে বললাম দুপুরে তো আজকে তেমন কিছু রান্না করিনি, তাহলে রাতে কি খাবে? বললো তাহলে ফুলকপিটা করে ফেলো, ফুলকপি আর একটু ভাতই করে নাও। ভাতটা একেবারে করে নিয়েছি জানো তো, কালকে না পান্তা ভাত খাবো, তো সবসময় আমরা সেই দিন রান্না করে সেই দিন জল ঢেলে খাই। আজকে পল্লব বললো যে ভাতটা করে জল ঢেলে রেখে দাও, তো ভাতটা অনেকটাই ওই যে দেখতে পাচ্ছ গ্যাসের ওপরে রয়েছে, ভাতটা অনেকটাই করে নিয়েছি। ভাতটা করে নিয়ে তারপরে ওটার মধ্যে আমি মানে ঠান্ডা করে জল ঢেলে রেখে দেবো। আর এইদিকে তরকারিটাও করে নিচ্ছি। এখন কিন্তু বিকেলবেলা এগুলো করে নিচ্ছি, করে নিয়ে আমাকে তো আবার সন্ধেবেলা বেরোতে হবে। ঢুকতে ঢুকতে বেজে যাবে ওই 9:30 মতন বেজে যাবে, আর তখন আর এসে না কিছু করতে ইচ্ছা করে না। এতটা টাইম এমনি তো আমার স্পন্ডিলাইটিস আছে, আর এতটা টাইম বসে বসে ঘাড় ইয়ে করে কাজ করি তো, তাই ভাল লাগে না আর ইয়ে করতে।
এখন যেন বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আমি কি করছি, একটুখানি তরকারিটা নাড়াচাড়া করছি, আবার একটু গিয়ে বাইরে দাঁড়াচ্ছি, আবার একটুখানি এসে আবার তরকারিটা নাড়াচাড়া করছি। মটরশুঁটিটা ফ্রোজেন থাকায় এত সুবিধা হয়েছে। আর এই আজকে কী হয়েছে, টমেটো শেষ হয়ে গেছে, মানে খেয়াল ছিল না। টমেটো তো আজকাল আর তেমন একটা সেমনি তো রান্নাবাড়ি করছি না যে টমেটো কিসে লাগবে। ফুলকপিটা যখন দিয়ে গেছে সমীর, তখন বলেছিল যে বৌদি টমেটো লাগবে, আমি বললাম না লাগবে না। তা দেখি এই চারখানা ছোটো ছোটো টমেটো ছিল, সেই দিদি অনেকগুলো টমেটো দিয়েছিল, গাছগুলো যখন তুলে ফেললো তখন তো এই টমেটোগুলো ছিল। আজকে ভাবলাম তরকারির মধ্যে এই টমেটোগুলোই দিয়ে দিই। দিয়ে তারপরে মনে হচ্ছিলো কালারটা ঠিকঠাক আসছে না, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই সব কিছু কাজ গুছিয়ে রেখে গেলে না, যখন ফিরে আসি মনটা পুরো শান্তি থাকে যে না এখন জাস্ট রেস্ট করব আর খাবো। এই দেখো হয়ে গেল মোটামুটি রান্না। ও এই যে ফুলকপির টলটলে টলটলে ঝোল নয় কিন্তু, এটা আরেকটু টেনে যাবে। বেশ সুন্দর হয়েছিল খেতে, মানে পরে ভয়েস ওভার দিচ্ছি তো তাই বলতে পারছি খেতে বেশ সুন্দর হয়েছিল। আর দুজনেই খেয়েছিলাম গরম গরম ভাতের সঙ্গে, আর সঙ্গে ভেজেছিলাম অমলেট।
গরম পড়লেই পাওয়ার কাট শুরু হয়। গোটা দুপুরে অন্তত 50 বার কারেন্ট গেছে আর এসছে, গেছে আর এসছে। বিকেলবেলাও তাই, বাচ্চাটা পড়তে এলো সেরকমই চললো। ইভেন এখনও পাক্কা 1 ঘন্টা ধরে কারেন্ট নেই। এখন চিরিক করে একটুখানি এই নাইট ল্যাম্পটা জ্বলে উঠলো, আবার নিভে গেল। দেখো মুখ চোখের কি হাল হয়েছে। পল্লবের আসতে 9টা বাজবে বললো, আমি ঝট করে এখন সন্ধেটা দেবো, বেজেছে ওই 6টা 20, সন্ধেটা দেবো, দিয়ে আমি বেরিয়ে যাব। আর পারা যাচ্ছে না, উফ প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে, হিউমিডিটি প্রচণ্ড বেশি আজকে। আমার ঘরে লাইট জ্বলছে কিন্তু কারেন্ট নেই, আবার ফ্যানও চলছে না। ভিডিও করার জন্য ফ্যান বন্ধ করে ভিডিও করব, এত মহিয়সী নারী আমি নই, একদমই নই, খুব খারাপ মহিলা আমি। এই যে এসে গেছে আরেকজন, আমাকে নিয়ে যাবে, আর এইটা নিয়ে যাচ্ছি। গিয়ে এখন কাজও হবে, তার সাথে আড্ডাও হবে, খাওয়াও হবে, বুঝেছো?